বাঁকুড়ায় তৃণমূল কংগ্রেস প্রার্থী Arup Chakraborty এক বিস্ফোরক মন্তব্য করে দলের অস্বস্তি বাড়িয়েছেন। Arup Chakraborty র বক্তব্য হচ্ছে, দল মুমূর্ষু অবস্থা এবং প্রয়োজনে তিনি বিক্ষুব্ধদের পায়ে ধরে ক্ষমা চাইবেন। Arup Chakraborty র বক্তব্যে তীব্র বিতর্ক এবং অস্বস্তিতে পড়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। ঠিক লোকসভা ভোটের আগে দলীয় কর্মীদের এই বার্তা বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী Arup Chakraborty র। পঞ্চায়েত ভোটে গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত হয় বাঁকুড়া তৃণমূল। কোথাও গোজ প্রার্থী দিয়ে, কোথাও আবার সরাসরি বিরোধী দলে যোগ দিয়ে দলকে সমস্যায় ফেলে বিক্ষুব্ধরা। আর এবার লোকসভা ভোটের আগে বিক্ষুব্ধ ও অভিমানীদের দরকারে পায়ে ধরার বার্তা দিলেন খোদ তৃণমূল প্রার্থী Arup Chakraborty. আর তৃণমূলের এই বক্তব্য, Arup Chakraborty বক্তব্যকে কটাক্ষ করেছে বিজেপি।
একটা ঘরে পাঁচটা বউ পাঁচটা ভাই থাকলে ঠোকাঠুকি তো হয়, কিন্তু বাপ মারা গেলে সবাইকে তো শ্মশানে যেতে হয়, শ্রাদ্ধের সময় সবাইকে মাথা নাড়াতে হয়। আমরাও একটা পরিবার, আমাদের পরিবারে খুটখাট হবে। সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। যারা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারবেন না তারা দয়া করে দল থেকে চলে যান। দলটা করতে গেলে একসঙ্গে কাজ করতে হবে। আমি দলের এই মুমূর্ষু অবস্থায়, এই কঠিন অবস্থায় কোনো কর্মীকে বিভাজন হতে দেবো না। দরকার হলে পায়ে ধরে নেব, ভোটটা করুন, রাগ অভিমান ছাড়ুন। অনেকে বিজেপিতে চলে গেছিল, অনেকে নির্দলে চলে গেছিল পঞ্চায়েতে, তারা দলটা করতে চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন চাইছে।
তৃণমূলের আসল খবরটা ঝুলি থেকে বেরিয়ে গেল। এরকম অবস্থা, দল মুমূর্ষু অবস্থায় আছে, মানে তৃণমূল দল মুমূর্ষু অবস্থায় আছে। দরকার হলে উনি সব কর্মীদের হাতে পায়ে ধরতে পারেন, এত ভয়ঙ্কর অবস্থা। আবার কর্মীদের একত্রিত হওয়ার জন্য যেভাবে উদাহরণ দিচ্ছেন সেটা তো অবিস্মরণীয়। তিনি বলছেন যে ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগলে, বাবা মারা গেলে সবাই তো একসঙ্গে শ্মশানে যায়, কি ভয়ঙ্কর পরিস্থিতি। তো আমার তো দেখে যা মনে হচ্ছে যে প্রতিপক্ষ বোধহয় আগেই হার মেনে নিচ্ছে নাকি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.